মানে তোমরা ইটা হারাম হয়ে গেছে আবার তোমরা দেখাতে কেন আসছো কিছু কিছু জানি আসার পর আবার এখন তোমাদের সাথে দেখা করতে হবে এই জিনিসগুলো আমার চাপ পড়ে প্রচন্ড চাপ পড়ে এই বিষয়গুলো তো বুঝতে হবে যে আমি একটা সিস্টেমেটিক মানুষ

এখন এখন কি করবো বলো না তোমার এখানে আমাদের বিপরীত হয়ে যাচ্ছে মন যাচ্ছে অন্তত পক্ষে দুপুর যদি তুমি আমাদের সাথে একটু খাও প্রতিদিন দেখা করো একটু তোমার টাচে থাকে গার্ডিয়ান না তুমি আমাদের হবে না এটা এটা আমি আমি নিজের সাথে যুদ্ধ করতেছি বা সবকিছুতেছে যদি কখনো আইল কল ইউ এইটা সম্ভাবনা আমি ওই জিনিসটা আমার ই হয়ে গেছে আমার জীবনের একটা মেয়া আছে আচ্ছা তুমি আমাকে যখন যেটা বলেছে একটু মনে করে দেখো আমি আমার প্রত্যেকটা কথা শুনেছো তুমি যখন আমাকে বলেছো যে চিট চলে যা আমি চলে গেছি না আসলে যাও না এটা যখন বলেছো

যাই যাই সেটাই মনে হয় এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে যে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবার এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেক দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন ক্ষুত হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সব জিনিসগুলো সবকিছুর এগেন্টে আমি ঘুরে দাঁড়িয়েছিলাম আমি সবকিছু ম্যানেজ করে রেখেছি আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি ম্যাটার অফ যোগ বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম যে জিনিসগুলো সেগুলো গিয়ে ওখানে নেওয়ার পরে ওখানে নেওয়ার পরে আমার কাছে ফুল পাওয়ার আছে পুরো শক্তি আমি জোর করে তোমাকে এই কাজ করছি আমি তোমাকে ঘর বানাইছি কথা তুমি আমার সাথে সংসার করেছো আপুর সাথে সংসার করেছো তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি বলো শুধু আমাকে ছাদে নিয়ে গিয়ে বলছে যে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি আমি যখন নিচে তোমাকে আমি রুমে টানতে নিয়ে গেলাম টানতে নিয়ে গেলাম নিয়ে গেলাম আগে তোমাদের মধ্যে যে কথাগুলো হয়েছে আমি তুমি দেখেছ আমি কিন্তু চুপ করেছিলাম উনি আমাকে কন্টিনিউসলি উনি দশটা থাপ্পল দিলে তোমার কোনো কথা বলার দরকার ছিল না দশটা থাপ্পল দিলে কথা বলার দরকার ছিল আমি তো চুপ করেছিলাম উনি আমাকে বলছে বলো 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 না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছে যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না পরে আর তুমি সেই জিনিসটাতে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলতেছি অত মেধাবী খুব চালাক এমনি দেখে বোঝা যায় না বোকা সোকায় কিন্তু যখন তুমি বন্ধু হিসাবে তাকে বাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে করবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলেমেয়েদের সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে তার কোনো পাওয়ার নাই পাওয়ার নাই সে বলছে পাওয়ার মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলে কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আমি তো আমি তো মিথ্যা কথা বলি না এটা তো তুমি জানো তাই না